পনির তো অনেকে অনেক রকমভাবে রান্না করি, আজকে আমি আপনাদেরকে পনির ভর্তা বানিয়ে দেখাবো। এটা রুটি পরোটা লুচির সঙ্গে একদম পুরো জমে যাবে, তার জন্য আপনার পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমি এখানে পনির নিয়েছি, দেখুন দুশো গ্রাম মতন এখানে পনির নিয়েছি। আপনারা নিজেদের প্রয়োজন হিসাবে নেবেন বন্ধুরা। পনিরটা এবারে গ্রেট করে নিচ্ছি, আর এই পনিরটা আমি বাড়িতেই বানিয়েছিলাম। আর দেখুন সব পনিরটা গ্রেট করা হয়ে গেছে। এবারে কড়াই আমি দিয়ে দিচ্ছি প্রথমে সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবারে ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজটা দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি দুটো বড় সাইজের টমেটো বাটা দিয়েছি এখানে। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা। এবারে দিয়ে দেবো জিরে গুঁড়ো। এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি চিনি। এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি দেখুন ভালো করে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাটা। এখানে আমি সাত থেকে আটটা কাজু বেটে নিয়েছিলাম, সেই কাজু বাটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে মটরশুঁটি। কাজু আর মটরশুঁটি দিয়ে আবারও মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। একটু দিয়ে দিচ্ছি জল আমি এখানে। আর মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, খুব বেশি জল দেবো না, অল্পই জল দেবো। আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম দেখুন। আর এবারে দেখুন ফুটে উঠেছে। এবারে গ্রেট করা পনির আমি দিয়ে দেবো এর মধ্যে। আর পনিরটা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে।
আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এবারে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আর পনিরটা দেওয়ার পরে আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে নামিয়ে নিলাম। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও দারুণ লাগে বন্ধুরা। যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানবেন কেমন লাগে, যারা খাননি তারা অবশ্যই আমার রেসিপিটা দেখে দেখে বানিয়ে ফেলেন। এটা লুচি, রুটি, পরোটা, নান যে কোনো দিয়ে খাবেন, সবই দিয়ে ভালো লাগে। আর আমাদের প্রায় রুটি পরোটা দিয়ে কি বানাবো বুঝে পায় না, তার জন্য অবশ্যই তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নেবেন। খেতে দারুণ লাগে। কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।